মহতরম নাজরিন, আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব মাহে রমজানের ইফতারি দেওয়া এবং ইফতারি নেওয়া এবং ইফতারি খাওয়া সম্পর্ক। সর্বপ্রথমে আমরা জানবার চেষ্টা করব, বালা মনে বালা দিলে আমরা হুনার এবং বুঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাহে রমজান ও রমজান মাসের পবিত্র রোজা রাখা এটা হইল ইসলামর বিধান, আল্লাহর হুকুম, আল্লাহর আহকাম। ইফতারি দেওয়া এবং ইফতারি নেওয়া, ইফতারি দেওয়া ইসলামর শরীয়তির কোনো বিধান নাই, কোরআন হাদিসের কোনো বিধান নাই। আপনি উরুজাত বিয়াইর বাড়ি ফুড়ির বাড়ি ফাঁকানি যাইতে গেলাম মিঠাই মাটাই লইয়া গেছেন, রমজানও যদি ফুড়ির বাড়ি যান স্বাভাবিক হলা মিঠাই মাটাই লইয়া যাইবা, এটা স্বাভাবিক, কোনো ধরনের অসুবিধা নাই। কিন্তু ও রমজানও আপনারে জুলাপি নেওয়ার দেখা গেছে না, নিমকি নেওয়ার দেখা গেছে না, মিষ্টিও নাই, আপেলও নাই, আঙ্গুরও নাই, তরমুজও নাই, কোনটা নাই। আর রমজান মাস আইছে, আপনি ফুড়ির বাড়িত ইফতারি দিতা, এটা আপনি ফাইলা হই। আর যারার বাড়িত ইফতারি দিতা এরা এই আশাবাদীটা কিতা লাগিব যে আইজ আমার কইনা বাড়ির থেকে ইফতারি আইব, বিভিন্ন ধরনের আইটেম আইব আর আমি ইফতারি করতাম। এটা অশুভনীয়, এটা শোভনীয় না। আপনি আমি যে রোজাটা রাখছি এইটা বড় পবিত্র একটা রোজা, আর এই রোজা দিয়া ইফতার যে আমি করতাম, আমার কইনা বেটির মা বাপে ইফতারি দিলে আমি ইফতারি করতাম আর ওটা ইফতারি দিয়ে আমি খাইতাম, এইটা এক শ্রেণীর ছোট লোকর পরিচয় দেওয়া যে আমার কইনা বেটির বাপর বাড়ির থেকে আইজ ইফতারি আইব, খাইল আমার বড় ফুতরাই দিবা, সরু মাইজলা ফুতরা দিবা, বালা বড় খানদান দেখিয়া বুয়া বিয়া দেওয়াই আনছি। আপনি ইফতারি খাইবার লাগি বড় খানদানের বিয়া দিলে তো আপনার নিয়তও খারাপ, এটা একটা লুবিয়া নিয়ত। এয়া আমি কইতাম চাইমু যে ইফতারির লাগিয়া বেটিন তরে মজবুর বানাইবা না, ইফতারির লাগিয়া বেটিন তর উপরে জুলুম অত্যাচার করবা না। যে এক শ্রেণীর হৌর হরি নাচেন কইনা বেটির বাপর বাড়ির ইফতারির অপেক্ষায় তখন লোভ লালসায় তখন এরার খেদমত আমার এই ভিডিওটা আপনারা তৌবা করেন, আপনারা লজ্জা করেন, কারণ আপনারা এইলা কোনো কটূক্তি মন্তব্যর কারণে ইটা ফুড়িনতে মা বাবার উপরে প্রেশার দেন যে আব্বা যেটা কথা শুনি আর আমার হৌর হরিয়ে যেটা মাত মাতিতরা এখন পর্যন্ত ইফতারি আইছে না, তোমরা লাগে মরি যাও, আমার এই ইফতারি দোয়া নিলে আমি মরি যাম। ইলা ঘটনাও আসাম ঘটের। এর লাগি এক শ্রেণীর বেটা এক শ্রেণীর হর হরির খেদমত অনুরোধ করমু, এই আরেকজনের টেকা পয়সার ইফতারি আরেকজনের ইফতারি আনিয়া দিত আর আপনি আমি খাইতাম, এই ধরনের লোভ লালসা ইসলামের মধ্যে নাই, আপনারাও ছাড়ি দেন। পারলে নিজে মেহনত করিয়া ফল ফ্রুট আনিয়া ইফতার করবা, মানুষের করাইবা, এটা ঠিক আছে, কিন্তু আমার বেটির বাপর বাড়ির ইফতারি আইতো আর আমি খাইতাম, আর আয় না যদি বেটিগুলোর লগে মাত নাই, বেটিগুলোর লগে কেটকেট করা, বিভিন্ন ধরনের কোটা দেওয়া, হবাড়ির বাবির ইফতারি 20,000 টাকা আইছে, তোর বাপ এক ফকির, ফকিরে টাকা 5,000-এর ইফতারি দিতে পারছে না, এইরকম বেটিন তরে মজবুর না করা, এরার উপরে জুলুম অত্যাচার না করা। ইসলামের মধ্যে জুলুম নাই, অত্যাচার নাই, অন্যায় নাই। যদি আপনি পারেন আপনার হৌর বাড়িত কিছু মিঠাই লইয়া গিয়া তারারে লইয়া হালা হালিম তোরে লইয়া আপনি খাইবা। হৌর বাড়ির থেকে ইস্তারি আইলে আপনি খাইতা। আর এক শ্রেণীর হৌর হরিণও দেখা যায়, এরারে যদি বাড়িত ইস্তারি আয় না তো বেটিও ইস্তারও বইয়াও কুটকুট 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 করবো, ইস্তার বাদেও কুটকুট কুটকুট করবো। মোটামুটি এই ফুড়িটারে আর শান্তিয়ে বসবাস করতে দিত নাই। ও লুবিয়া শ্রেণীর হর হরির খেদমত অনুরোধ করিয়ার, আপনারা ইস্তারি না পাওয়ার কারণে এই বেটিরে যদি আপনারা একটা কথা কইন, কাল কিয়ামতর দিন আপনি রোজাদার এক লুবিয়া হরি হিসাবে কিয়ামতর দিন আপনার জবাব দেওয়া লাগবে। শর্টকাট মাত ভাই, আদ-দীন ইউসরুন আও কামা ক্বাল আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইসলাম ধর্ম সহজ ও সরল, ইসলামের মধ্যে কোনো কঠিনতা নাই। আর আমরা কেউ যেন সাধারণ মানুষ হইয়া ইসলামের কোনো বিধান বানানি যাই না। এই যে রমজান মাস আইলে ইফতারি দেওয়া, এলাও মানুষ আছেন মান ইজ্জত বাঁচাইবার লাগিয়া উপায় না পাইয়া সুদর উপরে টেকা আনে, ইন্টারেস্টের উপরে টেকা আনে, লোনের উপরে টেকা আনিয়া এলা মানুষ আছে গরু চুরি করে লিব ফুড়ির বাড়ি ইফতারি দিবার লাগিয়া। এর লাগিয়া লুবিয়া শ্রেণীর হর হরির খেদমত আমার অনুরোধ থাকবো, আপনারা যদি আজ যদি আমি যদি আমার ফুয়ার হৌরর বাড়ি আমি আগে যদি এলান করে দিই যে বেয়াই রমজানও যেন আমার বাড়ি ইফতারি লইয়া আইন না, আমি ইফতারি লইয়া আবার যেন দেখি না, আমারে বিপদই বানাইবা না আর আপনারাও বিপদই হইবা না, তাইলে তো আমার ফুয়ার হর হরি খুশি হইবা, বলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ খুব ভালো এক বেয়াই পাইছি। এন রমজানের আগেও ইঙ্গিত দিতরা যাতে আমার বাড়ি ইফতারি লইয়া আওয়া হয় না। আজ আমরা বালা মানুষের পরিচয় ভাই দিতাম পারি না কেনে? হ্যাঁ, আমরা বালা মানুষের পরিচয় না দিয়া কইনা বেটিরে অত <clears throat> জুলুম অত্যাচার করি, আর ইগে টেলিফোন লাগাইয়া মার বাপর গেছে খালি খান্দে, বাপে উপায় না পাইয়া সুদর উপরে পয়সা আনিয়া ইফতারি দিতে বাধ্য হয়ে যায়। আর ও সুদর পয়সা দিয়া লুবিয়া লুবিয়া মার্কা হর হড়িয়ে যে ইফতার করলায়, ইলা তো সুদর পয়সা দিয়ে ইফতার করার চাইতে তো কুকুরের গু খাওয়ার মধ্যে মনে হয় আরো ফায়দা বেশি হইল নে। এর লাগি বেজার হইবা না। এক শ্রেণীর লুবিয়া শ্রেণীর হর হরির খেদমত এই ভিডিওটা আপনারা অন্যর পয়সা দিয়া ইফতার করার থেকে আপনারা দূরে থাকা, কইনা বেটিন্তর উপরে জুলুম অত্যাচার করবা না, এটা ইসলামের মধ্যে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সারারে পবিত্র মাহে রমজান ও পবিত্র রোজা রাখার তৌফিক দান করুক, আর পবিত্র হালাল টাকা পয়সা দিয়ে ইফতার করার এবং কোরআনের তৌফিক দান করুক। আমরা যদি হালাল এই ইফতারর টেকা দিয়া, হালাল টেকা পয়সা দিয়া নিজেও যদি ইফতার করি, আলহামদুলিল্লাহ, দুনিয়া আখেরাতর ফায়দা অইবো। আর হালাল টেকা পয়সা দিয়া যদি আমরার এলাকার মানষরে আনিয়া আমরা ইফতার করাই বা মসজিদো ইফতারি করাই, খানকার মধ্যে ইফতারি করাই, তাইলে ইনশাআল্লাহ যত মানষরে আমরা ইফতার করাইমু, হেরারর ফরজ রোজা রাখার যে সওয়াব, আমি যে ইফতারি করাইলাম, আল্লাহ পাকে আমারে এই সওয়াব দান করবা। আল্লাহ তাআলা আমরা সারারে কওয়ার থাকিয়া হুনার থাকি বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।